দুটি হাদিস শোনাবো। এটা মাদ্রাসার জালসা, ওই ছেলেগুলো পাগড়ি পাবে, স্টেজে চলে এসেছে। আর আমার পরে আর একটা বক্তা আছে, তো আমার একটা বড় দায়িত্ব আছে। একটা হাদিস শুধু শোনাবো আপনাকে। একটা লোক রাখাল, উটের রাখাল, উটের রাখাল, রাখাল বুঝেন তো? আগেকার জামানায় রাখাল ছিল, এখন আর নাই। এখন আছে? এখন নাই। এত ব্যতিক্রম। তো শুনেন যেটা বলছি, উট হলো মরুভূমির প্রাণী, এখন সেটাকে গৃহপালিত পশু করা হয়েছে। অ্যাকচুয়ালি সেটা হলো মরুভূমির প্রাণী। ওরা বন জঙ্গলে ঘুরে বেড়ায়, 8 দিন 10 দিন কোনো ঠিক ঠিকানা হয় না। আমার দিকে দেখেন, একটা রাখাল গিয়েছে উট নিয়ে চড়াতে। তো মরুভূমিতে খাবার এভেলেবেল পাওয়া যায় না, বিশেষ করে পানির অভাব। আজও সৌদিতে, আজও বিভিন্ন মরুভূমি কান্ট্রিগুলোতে পানির বড় অভাব। অভাব না ভাই? তো রাখাল উট চড়াতে গেছে খাবার নিয়ে, পানি নিয়ে। রাখাল উটের গলাতে, উটের উপরে খাবার রেখে দিয়েছে। একটা গাছের তলে বসেছে বা কোথাও একটু আরামের জন্য বসেছে। রাখাল এদিকে দেখেন, এদিকে রাখাল যখন বসেছে, উট চড়ছে, চড়তে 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 নাক ডাকতে লেগে গেছে, বুঝতে পারছেন? নাক ডাকতে লেগে গেছে। আর যখন নাক ডাকছে, হঠাৎ করে চোখ খুলে দেখছে ইন্না লিল্লাহ। ছাড়া এদিক সেদিক করে খুঁজে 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 পেরেশান। আরে উট হারিয়ে গেছে যাক, কিন্তু তার সঙ্গে ওর খাবারও গেছে। বাংলাতে আছে না যে আমার আমও গেল ছালাও হাজি, এ রাখালের উটও গেল, খাবারও গেল। চিন্তা আমার দিকে দেখেন, রাখাল অনেক সময় পেরেশানি খুঁজতে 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 আবার কোন এক জায়গাতে বসেছে, আবার খানিক ঘুমিয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখছে সুবহানাল্লাহ, ওর সামনে উটও হাজির, ওর খাবারও হাজির। এবার আপনারা বলেন, কি খুশি হবে না নাই? হ্যাঁ, খুশি মানে কি জানেন? ও খুশি হয়ে বলছে, আল্লাহ আনা রব্বি আনতা আব্দুকা, আল্লাহ আমি তোর আল্লাহ, তুই আমার গোলাম। গোলাম কাকে বলছে? এরা বুঝতে পারেনি, মানে গোলাম কাকে বলছে? আল্লাহকে বলছে, আল্লাহ আমি তোর আল্লাহ, তুই এখন আমার গোলাম। উল্টা হয়ে গেছে। মুহাদ্দিস কোন কলম ধরেছে আমার সঙ্গে দেখেন, কেন কেন উল্টা হলো কেন? নবী বললেন, মুহাদ্দিসগণ বলেন, যখন কোন বান্দা গুনাহ করে পাপ করে, এরপরে নিজের গুনাহ যখন সে অস্বীকার করে নেয়, নিজের গুনাহ ভুল বলে স্বীকার করে বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নিজেকে যখন অনুতপ্ত হয় আমার খুশি হয়, এজন্য তিনার নাম রহমান। বন্ধু, অনেক কথা ছাড়তে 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 কিছু কথা বললাম, কিন্তু একটা হাদিস না বলে পারছি না। এটা খুব ইচ্ছা হয় তাই বলি। আমার দিকে তাকান, সব ভুলে যাবেন, এই কথাটা ভুলবেন না। সব ভুলেন, আমার এই কথাটা ভুলবেন না।
জান্নাত যেতে পারবে না,
কেউ তার আমল দিয়ে জান্নাত পাবে না। সাহাবীরা শুনলেন, বড় করে দেখছে, সুবহানাল্লাহ। নামাজ, রোজা, দান,
মুসলমান। নবী বললেন, আল্লাহর দয়া ছাড়া
কিয়ামতের দিন কেউ জান্নাত যেতে পারবে না। এজন্য আপনাকে আমাকে যদি আল্লাহর জান্নাতি হতে হয়, আল্লাহর জান্নাত যেতে হয়, আল্লাহর দয়া ভিক্ষা চাইতে হবে, আল্লাহর দয়া কামনা করতে হবে। আল্লাহর কাছে দয়া চাও, আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমাকে দয়া করো। আল্লাহ তুমি যদি হিসাব চাও, কিয়ামতের দিন কেউ হিসাব দিতে পারবে না।
নবীজি বললেন, আল্লাহ তার উপরে দয়া করে না, যদিও সে হয় রহমান, যদিও তিনি হয় রহিম, কিন্তু ওই লোককে দয়া করবে না যে মানুষের প্রতি দয়া করে না।
লেবার, লেবার, লেবার মানে ওই যে আপনার বাড়িটা তৈরি হয়েছে, একটা ছেলেকে 400 টাকা দিবেন, ও সারা দিন ইট বইবে, ইট, সিমেন্ট, বালু, ইট বইছে, দেবেন কত বলেন? এই কঠিন গরম, রমজান মাস, ছেলেটা রোজা রেখা আছে, আপনি চেয়ার নিয়ে তার সামনে বসে গেছেন। কেন বলুন তো? চেয়ার নিয়ে তার সামনে বসলেন কেন? কাজে যেন কোন ছাতা নিয়ে যাও। আর এই ছেলেটা তিনতলা বিল্ডিং এর উপরে আটটা ইট মাথায় দিয়ে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে রোজা অবস্থায় উঠে, বরং তুমি তাকে বলো, এই ছেলে যাও মুখ দিয়ে 2 মিনিট বসো, 5 মিনিট বসে তারপরে তুমি আবার কাজে যোগাও, কারণ ছেলেটা সারাদিন রোজা আছে। এটা হলো মানুষের প্রতি দয়া। মানুষের প্রতি কি বললাম? করেছো, আল্লাহ তোমার সঙ্গে এরকম আচরণ করবে। লা ইয়ারহামুল্লাহ
মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি দয়া করে না, মানুষের করুণা করে না, মানুষের প্রতি রহম করে না, আল্লাহ তার প্রতি করুণা করবে না, যদিও তিনি দয়ালু, যদিও তিনি মেহেরবান। আল্লাহ কোন দিক থেকে রহমান? আমার দিকে দেখেন, নবী বললেন, যেদিন আল্লাহ মাখলুক সৃষ্টি করলেন, আল্লাহ হলেন খালেক। আমরা
লিখেছিলেন চিঠিতে, সেদিন আল্লাহ লিখলো, আজ থেকে আমার দয়া আমার রাগ অতিক্রম করেছে,
মানে আমার যত রাগ এর চাইতে আমার দয়া অনেক অনেক গুণের বেশি। যেহেতু আমি সৃষ্টি করলাম মাখলুক, আমি গুনাহগার মানুষ সৃষ্টি করলাম, এজন্য তাদের প্রতি আমার অগণন দয়া, আমার দয়া আজকে অনেক বেশি, রাগের চাইতেও বেশি। যে তোমরা মুসলমান
মানুষকে দয়া করেন, আল্লাহ রহম করবেন। আপনি যদি মানুষকে রহম করেন, আর আপনি যদি মানুষের উপরে কঠোর হন, আল্লাহ আপনার উপরে কঠোর হবে। দয়া করে মানুষের দোষকে ঢেকে দিবেন। দোষ বুঝেন তো? মানুষের গুনাহকে আপনি মানুষের সামনে বলে বেড়াবেন না, আড় করে রাখবেন। আপনি যদি মানুষের দোষকে আড় করে রাখেন, আল্লাহ কিয়ামতের
দিন আমরা দেশ ছেড়ে চলে গেছি, আমাদেরকে অত্যাচার করেছে,
আমরা প্রতিশোধ নিব। নবীজি বললেন, না, আমরা প্রতিশোধ নিতে জানি না, আমরা ক্ষমা করে দিতে জানি। আজকের দিন ক্ষমা করার দিন, বলুন সুবহানাল্লাহ। তাই আপনি ক্ষমা করনেওয়ালা হন, মানুষকে ক্ষমা করতে শিখুন, মানুষকে মাফ করতে শিখুন, প্রতিশোধ নিতে শিখবেন না। আরে প্রতিশোধ করবেনই না, প্রতিশোধ নেবেনই না। সে ভুল করেছে, আপনি তাকে মাফ করেন, বিচার একদিন আল্লাহ করবেন। আপনি খবরদার প্রতিশোধ নিতে যাবেন না। রাস্তায় চলতে চলতে আপনি চালান বাইক, আর ছেলেটা চালাচ্ছে সাইকেল। সাইকেল নিয়ে আপনার সামনে চলে এসেছে, সাইকেল থেকে আপনি মোটরসাইকেল থেকে নেমে মেরলেন তিন চড়, একদম ঠাটা ঠাপ মেরে দিলেন গালে তিন চড়। ছেলেটা বুঝতেই পারল না যে মার খেলাম কেন। আপনার গাড়ি আছে তাই আপনার গরম বেশি। আপনি কি ক্ষমা করতে শিখলেন না? আপনি কি দয়া করতে শিখবেন না? আপনি কি মাফ করতে শিখবেন না? আপনি জালেম, আপনি জালেম। আল্লাহ রাসূল বলছেন, জালেম, তুমি অত্যাচার করছো, তোমার সঙ্গে আল্লাহ কিয়ামতের দিন এইরকম আচরণ করবে। এজন্য তাই নবী সবাইকে মাফ করেছিলেন, বিশেষ কয়েকজন মানুষকে মাফ করেনি, ওটা আলাদা ব্যাপার।
নয়।
তাই আপনারাও সেই অভ্যাসে অভ্যাসিত হবেন। বলছিলাম, এটা একটা মাদ্রাসার জালসা। আমি আপনার ভাই, এলাকাতে আমি অনেক জালসা এসেছি, এ গ্রামেও এসেছি। আমার নসিব ভালো, আমি ভালো টাইমে পেয়েছি আলহামদুলিল্লাহ। শুধুমাত্র এই মাদ্রাসার জন্য আপনারা যে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা দান করেন, আপনাদের টাকাগুলো কোথায় খরচা হয়, আপনাদের পয়সাগুলো কোন খাতে ব্যয় হয়, এগুলো আপনারা হয়তো ভাবতে পারেন না। প্রতি বছর, গত বছর অনেকটা ছেলে, কয়েকটা ছেলে গত বছর মাথায় পাগড়ি দিয়েছিলাম, আমি নিজে হাতে পাগড়ি দিয়েছিলাম, কয়েকটা ছেলে ছিল গতবার। এবছরও শুনলাম তিনটে ছেলে ফারাকাত হবে। তাহলে আপনার টাকায় কোরআনকে হিফজ করা হচ্ছে, আপনার টাকার কারণে, আপনার দানের কারণে এই ছেলেরা কোরআন শিখতে পারছে, কোরআন মুখস্থ করতে পারছে। সামনে রমজান, এই ছেলেগুলো কোরআন পড়বে, কোরআন খতম করবে। এরা দিবেন, পরামর্শ দিবেন, যে কোনো মূল্যে কোরআনের সহযোগিতা করবেন। তাই আজকের এই কোরআনের মাদ্রাসার জন্য আপনাদের কাছে একটু হাত বাড়াবো। যারা এখানে আছেন, অনেক মানুষ, আমি যদি বলি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখান, তাহলে ক্যামেরার লেন্স শেষ অবধি যাবে না, এগুলো মোবাইলের ক্যামেরা। অনেক মানুষ আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। কেউ দিবেন 20,000 টাকা, কেউ দিবেন 10,000 টাকা, কেউ দিবেন 5,000 টাকা, কেউ দিবেন 1,000 টাকা। যারা দেবেন মানসিকতা নিয়ে এসেছেন, আপনার টাকায় কোরআন হিফজ করা হবে, ছাত্ররা হাফেজ হবে, এই মনোবল, এই মানসিকতা যার, তিনারা উঠে আসেন। আপনি 1000 দিবেন, 5000 দিবেন, 10,000 দিবেন, যেমন সম্বল তেমন আপনারা দান করবেন। একজন প্রথম নাম্বার শুরু করেন, এটা দান নিয়ে আসুন, আপনার শুরু করেন, আপনার দেখে সবাই দিবেন, আপনি নাকি বেশি পাবেন, কারণ ভালো কাজ শুরু করেছেন যে, সে সবচেয়ে বেশি নেকি পায়। তাই প্রথম একজন দাতা ভালো কাজটা শুরু করেন, এই দানের কাজটা শুরু করেন। 5000 পারলে 5000 দিবেন, আপনি সবচেয়ে বেশি নেকি পাবেন, কারণ আপনার দেখা দিকে সবাই দান করবে। এই জন্য এই কাজে দেরি করতে নেই। আল্লাহর বান্দা যারা দেবেন নিয়ত করে এসেছেন, এটা মাদ্রাসার জলসা, কোরআনের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আপনি দেবেন ইনশাআল্লাহ তাআলা আপনার দান বিফলে যাবে না, আপনার দান বিফলে যায় না। আপনার দানগুলো হচ্ছে, এই ছাত্রগুলো তৈরি হচ্ছে, হাফেজ কোরআন তৈরি।
আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এটা মাদ্রাসার জালসা, এটা ফকিরের ভিক্ষা নয়। আপনি মনটাকে বড় করবেন, দানের হাত প্রশস্ত করবেন। এক নম্বর 500 টাকা আমার হাতে প্রথম দান। আল্লাহ তাআলা যে আশা যে উদ্দেশ্য নিয়ে দান করলেন, রব্বুল আলামিন তুমি তার আশা উদ্দেশ্য পূরণ করো।